কোশ্চেন নাম্বার 10 বলেছে একটি পণ্যের মূল্য 50% হ্রাস পেল, তারপর আবার 50% বৃদ্ধি এবং আবার 50% বৃদ্ধি পেয়ে মোট যে বৃদ্ধি পেয়েছে তার শতাংশ হার কত হবে? তো এখানে আমাদের 50% মানে আমরা এটা ফ্র্যাকশন হিসেবে যদি করি তাহলে 50% মানে আমরা জানি 50/100, তার মানে এটাকে লিখতে পারি আমরা 1/2। তার মানে 1/2 মানে হচ্ছে 2 ইউনিটের মধ্যে যখন বৃদ্ধি পাবে তখন সেটা 2-এর থেকে 3 হবে, আর যখন হ্রাস পাবে তখন সেটা 2-এর থেকে 1 হবে। তাহলে এখানে আমরা ওল্ড এবং নিউ যদি দামের যে রেশিও সেটা যদি বার করতে চাই তাহলে ওল্ড দাম কত হবে? দেখো প্রথমে বলেছে 50% হ্রাস পায়, তাহলে 50% হ্রাস মানে 2 ইউনিট থেকে 1 ইউনিট হয়, তারপরে 50% বৃদ্ধি মানে 2 থেকে 3 হয়, তারপরে আবার 50% বৃদ্ধি মানে হচ্ছে 2 থেকে 3 হয়। তাহলে এখানে আমরা যদি মাল্টিপ্লাই করি তাহলে ওল্ডের যে রেশিও সেটা হবে 3 দিয়ে মাল্টিপ্লাই করলে এখানে পাবো আমরা 8, আর নতুন যে রেশিও নতুন যে প্রাইস সেটা আমরা পাবো 3 একে 3 আর 3 3 3 9, তাহলে এটা হচ্ছে 9, অর্থাৎ 8 থেকে বৃদ্ধি পেয়ে 9 হচ্ছে। তার মানে এখানে কত ইউনিট বৃদ্ধি পেয়েছে? 1 ইউনিট বৃদ্ধি পেয়েছে। এই যে 1 ইউনিট বৃদ্ধি সেটা কত ইউনিটের মধ্যে? 8 ইউনিটের মধ্যে। আর এটাকে পার্সেন্টেজ করার জন্য আমরা 100 দিয়ে মাল্টিপ্লাই করবো, তো 100 মাল্টিপ্লাই বাই 8 মানে হচ্ছে এটা হয় 12.5% হচ্ছে টোটাল বা ওভারঅল আমাদের এখানে বৃদ্ধি পেয়েছে, যেটা আমাদের অপশান নাম্বার সি হয়ে যাবে সঠিক উত্তর।